ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের যে প্রায় ২৬,০০০ শিক্ষক কর্মচারী চাকরি হারিয়েছে তাদের কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সুপ্রিম কোর্টের কাছে তাদের গত সপ্তাহের ওই নির্দেশের ব্যাখ্যাও চাইবে রাজ্য সরকার, এমনটিই জানিয়েছে তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। যেসব শিক্ষক ও শিক্ষাকর্মী পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে ২০১৬ সালে নিযুক্ত হয়েছিলেন, সেই প্রক্রিয়ায় এতই দুর্নীতি হয়েছিল যে ভারতের শীর্ষ আদালত পুরো নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করে দেয়। কারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিলেন আর কারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন সেটি অবশ্য পৃথক করা যায়নি। মমতা ব্যানার্জি কয়েক হাজার চাকরিহারা শিক্ষক কর্মচারীদের সঙ্গে আজ সোমবার কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে এক বৈঠকে বসেছিলেন। ওই বৈঠকে চাকরিচ্যুত শিক্ষকদের প্রতিনিধিরা প্রথমে একটি দাবি সনদ পেশ করে। জবাবে মমতা ব্যানার্জি বলেন, সুপ্রিম কোর্টের ব্যাখ্যা পাওয়ার পর তিনি আগে যোগ্য শিক্ষকদের বিকল্প ব্যবস্থা করবেন। মমতা বলেন, আমি বেঁচে থাকতে যোগ্যদের চাকরি কেড়ে নিতে দেব না, এটাই আমার চ্যালেঞ্জ। শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে। যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব সরকারের। আমরা ২ মাসের মধ্যেই বিকল্প ব্যবস্থা করে দেব। যোগ্যদের কারো চাকরি বাতিল হবে না। মানবিকতার খাতিরে সুপ্রিম কোর্ট আমাদের হাতে যোগ্য অযোগ্যের তালিকা তুলে দিক।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
যতদিন না সরকার বরখাস্তের নোটিশ পাঠাচ্ছে ততদিন কাজ চালিয়ে যেতে বলেছেন মুখ্যমন্ত্রী। তবে চাকরিহারা শিক্ষকদের অনেকেই মুখ্যমন্ত্রীর আশ্বাসে সন্তুষ্ট হতে পারেনি। Minhajul Islam, VOD Bangla news desk.